আমাদের হুমকি দিয়েছে, আমাদের বিভিন্ন মেয়েদের হুমকি দিয়েছে।
কি বলেছে তারা?
দেখে গেলাম, পরের দিন রেপ করে যাব। পুলিশরা এসে পালিয়ে আমাদের বাথরুমে ঢুকেছে লুকো লুকোতে। আমাদের কাছে ক্যাজুয়াল ড্রেস চাইছে, তারা পালাবে বলে।
মহিলাদের রাত দখলের রাতে আরজিকরের দখল নিল কয়েক হাজার দুষ্কৃতী। মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদ করতে এসে আরজিকরে ধর্ষণের হুমকি পেলেন হাসপাতালের নার্সরা। মহিলাদের রাত দখলের প্রতীকী প্রতিবাদের রাতে RG Kar Medical College ও হাসপাতালে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা, যেখানে ভয়ে লুকিয়ে পড়লেন পুলিশ কর্মীরাও। গত কয়েকদিন ধরে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে আরজিকরে চলছিল আন্দোলন। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভের মধ্যেই রোগী পরিষেবা সামলাচ্ছিলেন সিনিয়র চিকিৎসকরা। চোদ্দই আগস্ট রাতে হঠাৎ করে বদলে গেল সেই ছবিটাও। মধ্যরাতে হঠাৎ তাণ্ডব চালালো একদল দুষ্কৃতী। আন্দোলন মঞ্চ দুরমুশ করে দেওয়া হলো, ভেঙে তছনছ হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ড। রাতে ডিউটি করা নার্সরা পেলেন ধর্ষণের হুমকিও, তাড়া খেলেন চিকিৎসকরা।
মারধর করছে, পেশেন্টকেও পর্যন্ত ছাড়ছে না তারা। এটা তো আশা করা যায় না, এইভাবে কাজ করা সম্ভব নয় আমাদের, আমরা সেফ নই।
আমাদের হুমকি দিয়েছে, আমাদের বিভিন্ন মেয়েদের হুমকি দিয়েছে।
কি বলেছে তারা?
দেখে গেলাম, পরের দিন রেপ করে যাব। যা নিয়ে কেস লড়ছে, যা নিয়ে এত এতদিন জাস্টিস চাওয়া হচ্ছে, সেই হুমকি আমরা আবার পেয়েছি। তারপরেও ডিউটি চালিয়েছি নাইটে, এখনো ডিউটি চলছে।
যাকে যা পারছে সবকিছু ভেঙে দিচ্ছে, তোলপাড় করে দিচ্ছে। আমাদের জাস্ট আমরা জাস্ট মানে ট্রমাটাইজ হয়ে গেছি সবাই ভয়েতে।
কালকে এমার্জেন্সি তো ভাঙচুর হয়েছে, তারপরে অন্য ওয়ার্ডেও ভাঙচুর হয়েছে।
পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ ছিল প্রথম থেকেই। এবার সেই পুলিশই ভয়ে আশ্রয় চাইলেন নার্সদের কাছে। কি কি ঘটলো তাণ্ডবের রাতে?
আমরা অন ডিউটি নাইটে ছিলাম, আমরা চোখের সামনে দেখছি নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে, ডাক্তাররা পালিয়ে আসছে ভয়ে, ডাক্তারদের তাড়া করে দুষ্কৃতীরা আসছে। পুলিশরা এসে পালিয়ে আমাদের বাথরুমে ঢুকেছে লুকো লুকোতে। আমাদের কাছে ক্যাজুয়াল ড্রেস চাইছে, তারা পালাবে বলে, তারা পালানোর রাস্তা খুঁজছে। হ্যাঁ, শুধু একটা ওয়ার্ডে নয়, বিভিন্ন ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে। পুলিশ এসে প্রোটেকশন নিয়েছে, পুলিশ এসে বাথরুমে লুকিয়েছে।
আমরা এখন আমাদের কাছে একটাই দাবি যে আমাদেরকে একটা সিকিউরিটি প্রোভাইড করুক, যাতে আমরা সুষ্ঠুভাবে স্বাস্থ্য পরিষেবাটা বজায় রাখতে পারি।
কারা আরজি করে তাণ্ডব চালালো, এই প্রশ্নের উত্তর খুঁজছেন সকলেই। এদিকে বুধবার রাতে হাসপাতাল চত্বরের নিরাপত্তা ব্যবস্থায় গলদ ছিল কেন? দুষ্কৃতীদের দেখে কেন পুলিশকে পালিয়ে যেতে হলো? বৃহস্পতিবার জবাবদিহি চেয়ে অধ্যক্ষ সুহৃতা পালকে ঘেরাও করেন আন্দোলনকারী চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়ারা। এক ঘন্টার মধ্যে রাতের ঘটনার জবাব দিতে হবে কর্তৃপক্ষকে, এমনটাই দাবি আন্দোলনকারীদের।